Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা হয়তো মেথির পরোটা অনেকবার বাড়িতে বানিয়ে খেয়েছো, তবে একবার অনুরোধ করব আমার মতো করে একবার বানাতে, দারুণ টেস্টি হয় খেতে। আশা করছি এই দারুণ টেস্টি মেথির পরোটা রেসিপিটা ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, মেথির পরোটা বানাবো বলে এক আঁটি মেথি শাককে আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর মেথি শাক বাছার সময় ডাঁটা বাদ দিয়ে কিন্তু শুধু পাতাই নিতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি শুধু পাতাটাই নিয়েছি। এবার আমি এই শাকটাকে কেটে নেব। তো বন্ধুরা দেখো, শাকটাকে একদম ঘুষি ঘুষি করে কেটে নিয়ে চলে এলাম। দেখাচ্ছি তোমাদের, শাকটা কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। তো শাকটা কিন্তু আমার একদম কাটা রেডি হয়ে গেছে। এবার এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে শাকটাকে ভালো করে আমি মাখিয়ে নেব, কারণ শাক থেকে কিন্তু জল বেরোয়, তাই জন্য আমি আগে থেকেই জলটাকে বের করে নিচ্ছি। এবার এটাকে আমি 5 মিনিটের মতন রেখে দেব। এবারে এই দিকে একটা থালা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক বাটি ময়দা আর দিয়ে দেব 1.5 বাটি আটা। আমি এখানে দুটো মিক্স করে বানাচ্ছি, তোমরা চাইলে শুধু আটা দিয়েও করতে পারো বা শুধু ময়দা দিয়েও করতে পারো। তো দিয়ে দিলাম টোটাল 2.5 বাটি। এবারে দিয়ে দিলাম জোয়ান আর দিয়ে দেব 5 কোয়া রসুন কুচি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। আর দিয়ে দিলাম অল্প করে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব মিথি শাক। যে শাকটাতে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখো। এবার এই শাকগুলোকে আমি নিংড়ে নেব, দেখো কতটা জল বেরোচ্ছে। এভাবে করে কিন্তু শাকগুলোকে নিংড়ে নিতে হবে। এবার আমি এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত শাকটাকে আমি দিয়ে দিচ্ছি এভাবে জল নিংড়ে। তো দেখাবো কতটা জল বেরিয়েছে, দেখো অনেকটাই জল বেরিয়েছে। জলটা আমি ফেলবো না, এই জলটা দিয়েই কিন্তু আটাটা মাখবো। তো এবারে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপের মতন টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। টক দইটা দিলে কিন্তু খুব সুন্দর নরম হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। এবার এই দইটা দিয়ে হালকা হালকা করে আমি মাখিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দেব শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা। জলটা আমি সবটা দেব না, অল্প অল্প করে দিয়ে একটা ডোর মতন বানিয়ে নেব। তো সবটা দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো দেখো হালকা হালকা করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে কিন্তু ভালো করে একটু থেসে নিচ্ছি। তো সুন্দরভাবে কিন্তু থাসা হয়ে গেছে। এবার এই ডোটাকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো তার আগে আমি একটু সাদা তেল হাতে করে নিয়ে নিচ্ছি। তো এবারে এই ডোটার মধ্যে মাখিয়ে নিতে হবে। তো তেলটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবারে একটা ঢাকনা নিয়ে নেব। তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি, 15 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা 15 মিনিট পর ফিরে এলাম। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু শাক মশলাগুলো সেট হয়ে গেছে আটার সাথে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবারে আমি এটাকে লিচি করে নেব। তো তোমরা যেভাবে বড় করতে চাও, ছোট করতে চাও, যে যেমন করতে চাও সেভাবেই কিন্তু লিচিগুলো করবে। তো আমি মিডিয়ামভাবে লিচিগুলো কেটে নিচ্ছি। তো দেখো এভাবেই করে কিন্তু লিচিগুলো আমি কেটে নিচ্ছি। সমস্ত লিচিগুলো কাটা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। যেভাবে আমরা আটার রুটি বানাই সেভাবেই কিন্তু শেপটা দিয়েছি। এবারে একটা চাকতি বেলনি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আটা। এবারে একটা আটার লিচি নিয়ে নিলাম। এবার যেভাবে আমরা রুটি বেলি সেভাবেই কিন্তু আমি রুটির শেপটা দিচ্ছি। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, আমি এখানে আটা দিয়েই বেলে নিচ্ছি। তো যেভাবে আমরা রুটি বানাই সেভাবেই কিন্তু রুটির শেপটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আর আটা দিয়ে বেললে কিন্তু একদম লেগে যাবে না বা ছিঁড়ে যাবে না, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। সুন্দরভাবে কিন্তু একটা রুটির যে শেপ হয় সেভাবেই বানিয়ে নিয়েছি। এবারে আমি এই দুপাশ পাট করে নিচ্ছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে, আমাকে বলতে হবে না। এভাবেই করে কিন্তু পাট করে নিচ্ছি। এবার দুপাশ থেকে এভাবেই পাট করে নিতে হবে। তো এভাবে আমি চৌকো শেপ দেব। এবারে আমি হালকা হালকা করে বেলে নেব। আমি আজকে পরোটাগুলো চৌকো শেপে বানাবো, তোমরা চাইলে গোল শেপেও বানাতে পারো, যার যেটা পছন্দ সেটাই বানিয়ে নিতে পারো। আর যদি চৌকো শেপ বানাও এভাবে করেই কিন্তু প্রসেসটা বানিয়ে নিতে হবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু একটা চৌকো শেপের পরোটা রেডি হয়ে গেল। একটু পাতলা করে নিতে হবে, বেশি মোটা করলে ভালো লাগবে না খেতে। দেখো সুন্দরভাবে কিন্তু একটা পাতলা চৌকো শেপ হয়ে গেল আমার, একদম ছিঁড়ে যায়নি কোথাও।
আর প্রবলেম হলে তোমরা আটা দিয়েই কিন্তু বারবার বেলে নিতে পারবে। তো দেখো সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে গেছে একটা চৌকো শেপের পরোটা। তো এভাবেই করে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমাদের আমি দুটো পরোটা বেলে শেয়ার করছি। সব পরোটাগুলো বেলে শেয়ার করলে কিন্তু অনেক বড় ভিডিওর লেন্থ হয়ে যাবে, তাই জন্য আমি দুটো পরোটা বেলেই তোমাদের দেখাচ্ছি। তো এভাবেই করে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। তো দেখো আবারও একটা কিন্তু পরোটা রেডি হয়ে গেল। তো এভাবে করেই কিন্তু আমি আবারও পাট করে নিচ্ছি। তো দেখো একদম সহজ, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখবে, বুঝতেই পেরে যাবে কিভাবে বানাতে হবে। তো আমার কিন্তু দুটো পরোটা রেডি হয়ে গেল। এভাবে করেই কিন্তু আমি সমস্ত পরোটাগুলো বানাবো। তো বন্ধুরা দেখো আবারও একটা পরোটা রেডি হয়ে গেল আমার। তো এভাবেই করে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। তো বন্ধুরা সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা রুটি ভাজা তাওয়া নিয়েছি। তো একটা একটা পরোটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে ভেজে নেব। তো প্রথমে কিন্তু আমি তেল দিইনি, তো প্রথমে আমি দুপাশ সেঁকে নিয়েছি। এবারে আমি অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলো ভাজবো। তো বন্ধুরা দেখো দুপাশ ভালোভাবে সেঁকে নিয়েছি, এবার অল্প অল্প আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, আর গ্যাসের ভলিউমটা কিন্তু একদম কমিয়ে রেখেছি যাতে না পরোটাগুলো পুড়ে যায়। তো দেখো বন্ধুরা সুন্দরভাবেই কিন্তু পরোটা ভাজা হয়ে গেছে আমার। তো এবারে আমি নামিয়ে নেব। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো একটা পরোটা ভাজা হয়ে গেছে, আবারও একটা আমি সেমভাবেই ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এই পরোটা রেসিপিটা কিন্তু একদম সহজ বন্ধুরা, তোমরা একবার যদি দেখে নাও যে কেউ বানিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা দুপাশ খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। অল্প অল্প তেল দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একদম অল্প করে তেল দিয়ে। তো তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। তো আবারও একটা পরোটা ভাজা হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে আমার আজকে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো তোমাদের একটা পরোটা আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর নরম হয়েছে আর একদম মশলাতে ঠাসা পরোটাগুলো। তো বন্ধুরা, আজকের এই মেথি শাকের পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।